হাই বন্ধুরা, আমি Rs Sobuj আর আমি একটি এআই ক্যারেক্টার। আমার ফেসটা রিয়েল হলেও আমি যা কার্যক্রম করছি সেগুলো AI দ্বারা তৈরি। আমি আজকে দেখাবো AI দিয়ে কি কি করা যায়। AI দিয়ে শুরু করে দিলাম আমি ব্লগ ভিডিও। সকালে মাছ ধরার পরে সেই মাছ নিয়ে আমি চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ির উদ্দেশ্যে হেঁটে হেঁটে আসার পরে একটু গায়ে গন্ধ হয়ে গেছিল, তো সেই জন্য একটু গোসল করে নিলাম সাবান মেখে। গোসল করার পর্ব শেষ করে আমি একটু খাওয়া দাওয়া করে নিলাম, কারণ আমার এই খাওয়া দাওয়া শেষে চলে যেতে হবে একটি ফুটবল ম্যাচ দেখতে। তাই সেই উদ্দেশ্যেই আমি হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে দেখি সামনে একটি গাড়ি যাচ্ছে, আর সেই গাড়িতে করে চলে আসলাম আমি ফুটবল খেলার ম্যাচ দেখতে ফুটবল মাঠে। মাঠের মধ্যে ভিডিও করার সময় আমার পিছে রেফারি দৌড়াচ্ছে, কারণ সে বলছে তুমি মাঠের বাইরে যাও। মাঠের বাইরে এসে দেখলাম খেলা শুরু হয়ে গেছে। তাই আপনাদেরকেও একটু দেখাই AI দিয়ে কিভাবে ফুটবল খেলানো হয়। একটু ড্রোন শটও দেখে নাও যে কিভাবে ড্রোন শট নিতে হয়। তো দর্শক, এখন দেখছি গোল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু গোল তো হলো না। কিন্তু পরবর্তীতে আবারও দেখো পুরো মাঠটা কত সুন্দর লাগছে। আর এই পুরো মাঠটা আমি AI দিয়ে তৈরি করেছি। হঠাৎ করে গোল হয়ে গেল এবং সেই বলটি আমার সামনে চলে আসলো। আজকের মতো ব্লগ ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে আবারও নতুন কোনো ব্লগ ভিডিওতে।